গেঞ্জি আর প্যান্ট পরিয়ে গেছে, এসে ওই মহিলা দুটো আগে ঢুকেছে। আমি মনে করছি খালা আর মা বোরকা পরে করেছি, গেট খুলে দিয়েছি, দিলে ওই মহিলা দুটো আগে ঢুকলে, ঢুকে পুরুষটা পাশে ঢুকলে, ঢুকে এবার আগে উঠে গেল। যাইয়া ঘরের মধ্যে যে থাপ্পড় মারিয়া আমার বোনের ছেলে 3-4 থাপ্পড় মারলো, মারিয়া ওই মহিলাটার হাত ধরে হড়হড় করে টেনে ভালো করে নিয়ে আসছে মেয়েটা নিয়ে।
মেয়েটা নিচে লাস্ট
তা আমি যে কথা আনি তোমরা অত করে নিয়ে না একটু আসতে, আমি বলছি মেয়ের মা আর খালা এই মনে করেছি, বুরকা পরা, কালো বুরকা, এইবার হিজাব পরা।
আর হিসাব করা
তা আমি কাছে আমানি তোমরা অত জোরে নিয়ে না, তো যাচ্ছে এরকম করে কাঁদছে ছোট মানুষ, তোমরা আমাকে টেনে নিয়ে না। কোয়ার সঙ্গে সঙ্গে আমার গালে মেরে দিয়েছে চড় দিলে। আমার পিছনে ওই বিটার বা আসাদের বউ রয়েছে, আমার বৌমা রয়েছে, ধরে এসে তো কথা তোমরা আমরা মেয়ে আছে গালে চড় মারলে কেন, এ করলে কেন, যেই কইয়া যাচ্ছে আমার বিটার গোল গালে চড় মারিয়ে দিয়ে এইবার মোবাইল দিয়ে মেরে নাকে গাল মারলি, আসাদের বোর গালে মুখি মারলি।
আমার বৌমা ছিল পাশে,
এইবার নাক ভাঙিয়ে তাই রক্ত গগ গবায় নাক মুখ দিয়ে
সে
আপনাকে মারলো কারা?
মারল মহিলারা।
খেলা। এবার ওরা মনে করে এবার কোসা আপনারা আরাম করছেন কি, তোমরা মানুষের গায়ে থাপ্পড় মারলেন কি, মাতলো না লোক, আপনি বিয়া দুর্ঘটনা করেছেন। সেখানে ভাবির মুখে ঠাস করে আপনি আমার চড় মারলেন কেন? যখন চড় মারার কথা বলেছে সেই ভাবি নাকি নাকে মারতেছিল মোবাইল, আমি কোনো নিচে ছিলাম না। এবার নাকে যাই বাড়ি মেরে দিয়েছে, ভাবি নাক মুখ দিয়ে গড় গড়িয়ে রক্ত বেরিয়ে।
দুটো মহিলা আসছিল যশোর থেকে, এসে নেমে ঘরে উঠলো, তারপরে ওই মাছ শুরু করলো। তারপরে আমরা বাড়ির চারিপাশে সবাই গেলাম, যে বলছে এরকম মারছেন কি জন্য। তারপরে আসাদের গোর গাছের চড় মেরেই নাকি মোবাইল দিয়ে বাড়ি মারলো। তারপরে ছেলে পেলে সেখন চারিদিকটা জমজমিয়ে ওই মহিলা দু এক চড় মারলো। যে সেখন তারা সাদা পোশাক ওই পুলিশ বিটিরা সিম্পলে এসেছে, এসে মাছ শুরু করে তো ঘরে। আমরা মনে করি যে মনে হয় মেয়ের হলো কোনো আত্মীয় মনে হয়। তারপরে ওরা মাইরে দেওয়ার পরে যে মাইকের উঠে ওই পোশাক করে ফেললো,
এসে দুইজন মহিলা সিভিল পোশাকে ভিতরে ঢুকে গিয়েছে, যে ঢুকে ওই মেয়েটার হাত চাপা দিয়ে ধরেছে, ধরে বলছে এর ব্যাটিং পত্র দেন, মোবাইল দেন। তারপরে ওই মহিলা, ওই পুরুষ যে পুলিশটা, উনিও সিভিল পোশাকে, সিভিল পোশাকে এসলো কি কারণে ওরা? আর ওই ছেলেটা, ওই পুলিশটা ঘরের ভিতর যেয়ে ওই ছেলেটার মারধর করছিল। তারপরে আমাদের লোকজন যে বলছে আপনি মারছেন কেন? তারপরে ওই মহিলা হলো ওই মেয়েটা নিয়ে চলে আসতে, নিয়ে গেলে আমার ভাবি, আমার নোয়া আমার বলছে ওইভাবে ধরে না যাচ্ছে কিছু জানি। তারপরে আমার নোয়া আমার মুখ থাপাতে ধরলি, ভাবি বলছে যে আপনি আপনার মা বোন কেউ নেই বাড়ি, ওর গালে সার মেরে দিয়েছে। দেওয়ার পরে আমার ভাবির এই টাচ মোবাইল দিয়ে নাকে বাড়ি মেরে দিলি, আমার রক্তপাত হয়ে গেছে।
বাড়ি মারছিল কে?
বাড়ি মেরেছে ওই মহিলা পুলিশটা, গাড়ির ভিতরে যে তখন পোশাক পরেছে, বোরকা খুলে পোশাক পরেছে।
পরে ফেললো, বোরখা খুলে পোশাক পরে ফেললো।
ভাই ভাড়া মাসে মাছ মাছি শেষ ভাড়া। এবার পুলিশ এসে কলার ধরে দিকে নিয়ে গেছে। ওদের জিজ্ঞেস করেছে যে তোমরা কি ছিলে? তা বলেছে যে না, কাছে শালা তোরা ছিলি না, তাহলে এখন আছে গে মিছে কথা বলছি গেছি। তাই ধরে নিয়ে কলার ধরে নিয়ে থেকে চলে গেছে পুলিশ।